আজকে সকালবেলা পরোটা খেতে ইচ্ছে করেনি, তাই পাউরুটি এনে একটু জেলি আর চিজ দিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে চা খেয়েছি। মাঝে মাঝে কেন জানি সকালবেলা নাস্তা করতেও বিরক্ত লাগে। তো হচ্ছে এখন আমরা সবাই বসে আজকে সবাই পাউরুটি খেয়েছে জেলি আর চিজ দিয়ে। এটা আসলে খেতে অনেক বেশি মজা, এর জন্য সবাই অনেক বেশি পছন্দ করছে আমাদের বাসায়। সেদিন মেলা থেকে একদম হাতে ভাঙা মুড়ি নিয়ে এসেছিলাম। এই মুড়িটা এত বেশি মজা খেতে, আপনি শুধু শুধু মুড়ি খেতে পারবেন, অনেক বেশি মজা এই মুড়িটা। এটার প্রাইসও যেমন বেশি, এটা খেতেও অনেক বেশি মজা। তো এই যে এখন বসে বসে একটু মুড়ি খাচ্ছি। তো এদিকে সকালবেলা টাইম হয়ে গিয়েছিল, আমার ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। তারপর এখানে আমি একটু রান্নাবান্না করে নিচ্ছি। আজকে তেমন কিছু রান্না করছি না, শুধু একটু পাবদা মাছ রান্না করব। তো ওদিকে পাবদা মাছটা ভাপ ভাজতে বসিয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে আজকে একটু শাক রান্না করব, কলমি শাক ইলিশ মাছ ভাজা দিয়ে। তো এখানে এই জন্য আমি তেলের মধ্যে একটু পেঁয়াজ, রসুন আর ইলিশ মাছ ভাজাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু হলুদ একটু মরিচ গুঁড়া দিয়েছিলাম। তারপর এখানে কেটে ধুয়ে রাখা কলমি শাকটা দিয়ে দিয়েছি। এটা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী আপনারা কাটতে পারবেন। এই শাকটা খেতে যে ইলিশ মাছ দিয়ে এত বেশি মজা আগে জানতাম না। দুই তিন দিন আগে এক আন্টি রান্না করে খাইয়েছিল, পরে আমি চিন্তা করলাম যে ঠিক আছে আজকে আমি একটু রান্না করে দেখি কেমন লাগে খেতে। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লেগেছে। আর এমনিতে আমার কলমি শাক অনেক বেশি পছন্দের। তারপর এখানে পাবদা মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটু ভুনা করে নিচ্ছি। এখানে পেঁয়াজ ভাজে ভেজে নিয়েছি। তারপর এখানে একটু হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। এই গরমের মধ্যে আসলে কি খাবো সেই মেনুটাই আমি রেডি করতে পারি না। আমি এমনিতেই খাবার দাবার নিয়ে খুবই আনমনা হয়ে থাকি, তো কি খাবো কি রান্না করব এগুলো সব ভাবতে ভাবতেই আমার অনেক সময় চলে যায়। তারপর এদিকে হচ্ছে আমি পাবদা মাছটা বসিয়ে দিয়েছি। তো এখানে সাথে দিয়ে দিয়েছি আলু আর টমেটো, আর উপরে ভেজে রাখা পাবদা মাছটা দিয়ে দিয়েছি। বা এই মাছটা অনেক বেশি মজার, এটা সামুদ্রিক যে পাবদা ওইটা, তো এটা খেতে মজা লাগে বেশ। আর এই পাবদা মাছটা বাছতেও তেমন একটা ঝামেলা হয় না। তো আমি আসলে মাছ কাটতে খুবই অদক্ষ, এখন আমি ভালো করে মাছ কাটতে পারি না। তো এই জন্য যে মাছগুলা কাটা সহজ ছোট মাছের মধ্যে, এগুলোই আসলে বাসায় বেশি আনা হয়। তারপর এদিকে তো আমার ছেলেকে নিয়েও এসেছি আমরা, খাওয়া দাওয়া শেষ। আর বিকেলবেলা দেখলাম যে খুব সুন্দর একটা বাতাস তো আমি আর আমার মেয়ে বারান্দায় বসে বসে আকাশ দেখছিলাম। তারপর এখানে হচ্ছে সন্ধ্যার নাস্তা তো অবশ্যই খেতে হবে, তো এই জন্য আমি এখানে আজকে ডালপুরি বানাবো। ফ্রিজে কিছু ডাল ডালের পুর ছিল, তো সেগুলো দিয়ে আমি একটু পুরি বানিয়ে নিচ্ছি। এজন্য উপর ভিতরে পুর দিয়ে আমি একটু বাইন্ডিং করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যেন একটু সফট হয়ে আসে। তারপর এখানে আমি পুরিগুলো বেলে নিয়েছি আর এখন হচ্ছে আমি ভেজে নিচ্ছি। সন্ধ্যার সময় কি খাবো কি খাবো না, বাচ্চারা কি খেতে চায়, আমি কি খেতে চাই, আমাদের বাসায় অন্যরা কি খেতে চায়, এই সব ভাবতে ভাবতে আমার আর সব সময় ঝাল জিনিসই মজা লাগে খেতে। তো এই পুরিগুলো বেশ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমি একটু ঝালটা কম দিয়েছি কারণ বাচ্চারা ঝাল খেতে চায় না। তারপর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আম নিয়ে এসছে, আমটাও কেটে দিয়েছি। লিচু এনেছিল, সেটা খাওয়া শেষ। তারপর এখানে হচ্ছে আমরা সবাই পুরি খেয়ে নিচ্ছি। তো আজকের এই ছোটোখাটো ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর এই পুরিটা আপনারা বাসায়ও বানিয়ে দেখতে পারেন, আমি একদিন রেসিপি শেয়ার করব। একদম ফুলকো ফুলকো পুরি খেতে কিন্তু অনেক বেশি মজার। আল্লাহ হাফেজ।